বন্ধুরা, আজকে রান্না হয়েছে টক ডাল, আমড়া দিয়ে, আমড়া দিয়ে টক ডাল, আর হচ্ছে মাছের ঝাল, কাতলা মাছের। আর কিচ্ছু না, ওই দুইটা পদ। বসে গেছি আমি আর মেয়ে। বাবা আগে মাছের ঝোল দিলাম, ডাল লাস্টে খাবো, মাথা খাবে দাদা। আমার ছেলে মেয়ে কাতলা মাছ খুব পছন্দ করে, ওই জন্য ওদের জন্য কাতলা মাছই আমার করতে হয়। আমার মাছ হলেই ভালো, যে কোনো মাছই আমার পছন্দ। ডালটা খাবো না লাস্টে আর কি, ডালটা খাবো লাস্টে। গরম, সবেই রান্না করেছি। ভালো আছেন তো সবাই বন্ধুরা? আজকে খিদা বেশি নেই আর কি, খিদে বেশি লাগেনি, খুব মানে খাওয়ার ইচ্ছাও নেই, তাও খেতে হবে, কারণ সকালবেলা রুটি খেয়েছিলাম। ফ্যানটা একটু দিবি নাকি, শব্দ হবে তোমার, একটুখানি তেল চলে যাক। আপনাদের কি খাওন দাওন শেষ? আমাদের বাড়িতে আগে সবসময় মাংসটাই হতো বেশি, এখন বিভিন্ন সমস্যার কারণে আমরা মাছটা বেশি খাচ্ছি, মাংসটা খুব কম। নুনটা কম লাগছে।
ঝোলটা ভালো হয়েছে, মেয়ে তাই বলছে। মা যা রান্না করে তাই তো বাচ্চাদের পছন্দ হয়। সন্ধ্যা সাতটায় লাইভে আসবো, দয়া করে সবাই যুক্ত হবেন। সত্যি ভালো লাগছে। মাছটা অনেক বড় মাছ,
দারুণ হয়েছে।
ওই জন্য আরো বেশি টেস্ট। ঝোল দেওয়া একটু। হুম, খুব ভালো হয়েছে খেতে, সবাই চলে আসেন। ফ্যান অফ করে দে বাবা, শব্দ হচ্ছে হয়তো। রান্নাটা সত্যি ভালো হয়েছে। মাছটা আসলেই ভালো লাগছে। আর একটু ঝোল নিলাম। ডালটা লাস্টে চুমুক দিয়ে খাবো। আমড়া দিয়ে ডাল আমার খুব পছন্দ। ওই যে ছোটো ছোটো আমড়া হয়, বুনো আমড়া বলে, ওইটা দিয়ে।
তাহলে আমি খাওয়া দাওয়া করে রেস্ট করব, তোমরাও খাওয়া দাওয়া করে রেস্ট করো। এখনকার মতন টাটা। সন্ধ্যা সাতটায় লাইভ।